কোনোভাবে সামান্য একটু মাংসের গন্ধ পেলেই বাচ্চাদের আবদার পোলাও রান্না করতেই হবে। আর আমি তো পছন্দ করিই না, এই জন্য আমি আমার জন্য একটা ভর্তার আইটেম করলাম। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? এই তো বাজার থেকে কিছু ফল বলতে কলা আর কিছু অল্প স্বল্প সবজি নিয়ে আসছে। আর এখন থেকে সবজি, পেঁয়াজ এগুলোর দাম দ্রুত বেগে দাম বেড়ে যাচ্ছে। আর বর্তমান কি অবস্থা হবে কে জানে। তারপর তো বাজারগুলো আমি একটু আলাদা করে নিলাম। আর আমরা সাদা চিনি খাই না, আখের অরিজিনাল চিনিটা খাওয়ার চেষ্টা করি। আর যেমনই হোক, আর আখের চিনি যেটা লাল চিনি, এটার মধ্যে একটু ময়লা থাকে, তারপরেও জিনিসটা আসল খাঁটি জিনিস খাওয়াই ভালো, ময়লা হোক আর যাই হোক। তারপর তো এই যে আজকে ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। আর মাংস খুব সামান্য ছিল, একটু চর্বি মিক্সড করে তারপর রান্না করে নিব। আর আমার তো একদমই এগুলো খেতে মন চাইবে না, তো আমি কি করলাম, কচুর গাটি ভর্তা করব। আর গাটি ভর্তা হলে তো আর কিছুই লাগবে না। তো এখানে সামান্য কলিজা আর অল্প মাংস চর্বি মিক্সড করে বুটের ডাল রান্না করতেছি। বুট বলতে কি, এই ধরনের ডাল রান্না করতে হলে একটু চর্বি যুক্ত থাকলে রান্নাটা দারুণ মজার হয়। আর বাচ্চাদের তো একটাই আবদার, মাংসের সামান্য একটু গন্ধ পেলেই হয়, তাদের জন্য পোলাও রাঁধতেই হবে। আর রান্না করলে হবেই না। আর পোলাও তো আমার একদম ভালোই লাগে না। তো এর পাশাপাশি সাদা ভাত ছিল, আমি ওটা খেয়ে নিব। আর ভর্তা তো থাকবেই, ভর্তা হলে তো আর কিছুই লাগে না। আর ভাতের সাথে এই ডাল দিয়ে একটু খেয়ে নিব। আমি মশলা সুন্দর করে কষিয়ে তারপর মাংসগুলো একটু সিদ্ধ করে নিয়েছি। সে পর্যায়ে আমি বুটগুলো দিয়ে দিলাম, একটু সুন্দর করে কষিয়ে নেব পানি দিয়ে। আর অন্য চুলায় আমি ঝটপট করে পোলাও রান্না করে নিচ্ছি। পোলাও একটু সাদাসিধেভাবে আজকে রান্না করব। সাদামাটা সবসময় করি না, মাঝে মধ্যে পেঁয়াজ দেই, অনেক সময় পেঁয়াজ দেই না, একটু অন্যভাবেও রান্না করে নেই। আর এক একটা রান্নার স্বাদ এক এক রকমের। তারপর তো পোলাওটা অন্য চুলায় হতে হতে আমি ডালটা অন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা ডালগুলো শক্ত ছিল, যার কারণে পানি একটু বেশি দিয়ে নিয়েছি। বলক আসলে সুন্দর করে শুকিয়ে তারপরে নামিয়ে নেব। আর এদিক দিয়ে কচুর গাটিগুলো সিদ্ধ হয়ে গেছে। রান্না হতে হতে আমি একটু কাজটা আগাই নিচ্ছি। পেঁয়াজ এবং পোড়ামরিচ সুন্দর করে চটকে নিচ্ছি লবণ দিয়ে। তারপর তো গাটিগুলো একসাথে সুন্দর করে মেখে নিব। আর কচুর গাটিগুলো একবারে আলুর মতো নরম হয়ে গিয়েছিল, খুবই সুন্দর ছিল, একটু মিষ্টিও ছিল। আর এগুলো সুন্দর করে হাত দিয়ে চটকে ভেঙে নেব আর মেখে নিব। অন্যদিকে অনেকে এই ভর্তাটার ভিতর সরিষার তেল দিয়ে থাকে, আমি একদমই দেই না, কারণ যে ভর্তাটার যে স্বাদ গন্ধ সেটা সব কিছুর মধ্যে তেল দিলে আসলে অতটা ঘ্রাণ থাকে না। একদম পোড়া মরিচ, পেঁয়াজ, এই ভর্তাটা হবে অসাধারণ ভর্তা। আমি মনে করি এটা আমার কাছে সেরা খাবার। খাবার খেতে ইচ্ছে না করলে, রুচি না থাকলে মনে হয় এই ধরনের কিছু ভর্তা বানিয়ে খেয়ে নেই। তারপর তো পোলাওটা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়ে গিয়েছে। উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর পোলাও গরম গরম অবস্থায় বাচ্চাদের খেতে দিব। আর বুটের ডালগুলো আমার রান্না কমপ্লিট, একদম শুকিয়ে নিয়েছি, দারুণ হয়েছিল। মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।